সার্টিফিকেটটা দিয়েন।
ওই দড়ির মধ্যে ধরে ফেলাইবেন না।
আমি এই গরুটা কিনছি আরো তিন বছর হয়। নাম রাখছি কুয়াকাটা কালো মানিক। দশ লাখ টাকা একটা টার্গেট ছিল আমার বেচা, যদি বেচতে পারি তাহলে আমি একটা খাসি ওর সাথে বোনাস দেবো।
এলাকার লোকজন অনেক দূর দূর থেকে আসে, নাসিমের একটা গরু বলতেছে, যাই দেখি গরুটা কেমন হয়েছে। তো সবাই আসে দেখে, বেশ আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগে, আমার কাছেও খুব ভালো লাগে।
সার্টিফিকেটটা দিয়েন।
তুই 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 এই পাশে ব ব ব ব ব।
এসএসসি পরীক্ষা দিছি এবছর, আর এই গরুটাও পালছি, তিনবার গোসল করাইছি, হ্যাঁ, গমের ভুসি আর খই আর কুড়া আর কাঁচা ঘাস। আমি এটা যে সময় খাওয়ান দিছি, আমার কোনো সময় গুঁতো টুতো দেয় নাই, আমি যা কইছি এই শুনছি।
সে আমার ছোট ভাই। ও যখন ক্লাসে থাকে তখন আমি একটু দেখাশোনা করছি, গোসল করাইছি। তারপর পরীক্ষা দিয়েছি যে সময়, ওই সময় আমি একটু ফাঁকি ফাঁকি আইয়ে দিয়েছি। তারপরে গরুটা খুব শান্তশিষ্ট, কোনো উচ্ছৃঙ্খল কিছু করে না।